যাচ্ছে একদম ঠিক আছে।
দেখি দেখি দেখি, পড়ে যাবি, ঢুকে যায় আটকে যাবি, বুঝতে পারবি।
লবণ লবণ লাগিচ্ছে। এ সত্যি কে মুতে দিছে। তো গাইস এত স্বাদ কেন?
গাইজ এইদিকে আমরা যাবো ড্যামে স্নান করতে, আর এখানে শুটিং চলিচ্ছে ম্যাডামের,
এই যে ক্যামেরাম্যান আর এই যে
আমাদের হিরোইন। বাহ, সিনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এরকম এই যে বিহাইন্ড the সিনটা দেখাই দিলাম, কেমন করে রিলস তৈরি হয় আর কি। চলো যেখানে যাচ্ছি সেখানে গিয়ে দেখা হবে। ও ইন্ট্রো তো দেইনি না, ইন্ট্রো দেওয়া এখনো বাকি আছে, তাই ইন্ট্রোটা কি দেবো না দেবো না? চলো ইন্ট্রো দেওয়া শুরু
দেব না।
अबे साले।
করি। ইন্ট্রোটা দিইনি এখনো, এগুলোই আগে শ্যুট করতেছি, এখন আগে ইন্ট্রো দেবো। চলো ইন্ট্রোটা দিয়ে নেই।
Hello guys, welcome back to my channel Rippas bro channel. সকলকে জানাই আরো একবার অনেক অনেক স্বাগত আর ভালোবাসা।
Hello guys, welcome back to my channel Rippas bro channel. সকলকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকের ভিডিওটা হতে চলেছে একদম অন্যরকম। এখনও তোমরা জানো না কি হতে চলেছে আর কি বা দেখাতে চলেছি আজকে তোমাদেরকে। আজকে আমি, দিদি, আমার ভাই, একটা বন্ধু মিলে যাচ্ছি বালুরঘাটের ড্যামে। এখনও বিহাইন্ড the scene হচ্ছে গাইজ, দেখতে থাকো। তো যাচ্ছি বালুরঘাটের ড্যামে কি করতে, ঘুরতে আর স্নান করতে। একটু একটু স্নান টান করা যায় নাকি জানি না, করা যাবে কি না, করা গেলে করবো আর না করা গেলে চলে আসবো। চলো গাইজ একবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে। বললাম তো যায় দেখা হবে, কিন্তু এখনো যেতেই পারিনি। ব্যাপারটা হচ্ছে ঢাল নাই তলবাল নাই, বলে না কি যেন একটা। এখনো টোটো ঠিক করেনি, টোটো আসেনি, আর আমরা যেতে চলেছি ড্যামে। এদিকে মেঘ ডাকতেছে, বৃষ্টি আসলে এখানে চান করবো, আর ড্যামে আর যাওয়া হবে না, ব্লগটাও আমার কন্টিনিউ হবে না। পুরো ঘেমে গেলাম,
ঘেমে গেলাম।
আরো আধা ঘন্টা হয়ে গেল, এখনো টোটো আসেনি। আর এই শুটিং কখন বন্ধ হবে?
वाह क्या सीन है।
দেখছো কিভাবে রিলস বানায়? হ্যাঁ, আমরা যাচ্ছি ড্যামে স্নান করতে, আর এখানে চলছে রিলস। হ্যাঁ, চান্স পেলেই রিলস। গাইস অবশেষে চলে এসেছে আমাদের টোটো, আর রিলস মামনির রিলস করা হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি।
এটা কি হচ্ছে? এটা
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আপনি কি বলতে চাচ্ছেন যদি ড্যামে স্নান না করতে দেয় তাহলে?
রান্না করতে দিলে কি অন্য দিক দিয়ে চুপ চুপ করে যাবো,
চুপ চুপ করে,
লুকে লুকে
লুকিয়ে লুকিয়ে চুপে চুপে অনেক দূর থেকে আসছি বললে শুনবে না তো না।
বলবো আমরা অনেক দূর থেকে আসছি।
স্নান করা বারণ করে দিয়েছে ড্যামে, অতিরিক্ত লোক হচ্ছে ড্যামে, তো সেই কারণে স্নান করা বারণ করে দিয়েছে ড্যামে। এখন কি জাগি কি লাগাবো, কি লাগাবো, এই জাগি কি লাগাবো? যুবক ইসরি হ্যাঁ মুখে কি ঢুকাইছিস?
विमल बोलो जुबां केसरी।
আরে বল কিছু তো বল, কিছু বল, কি লাগাবে গান?
আমি বলুম না, আমার শরম করে।
কাটে দিলে যাইবো যাইবো। আমরা ড্যামে যাচ্ছি চান করতে, তুমি যাবা?
তোমার মুখটা একটু দেখাও।
এই যে আমরা ড্যামে যাচ্ছি চান করতে, ড্যামে যাচ্ছি, ড্যামে স্নান করতে যাচ্ছি, স্নান করতে, স্নান করতে যাচ্ছি ড্যামে। এই যে চাকি, এই যে আমাদের জগন্নাথ সিং, হুম গান্ধীজি, বলো গান্ধীজি কেমন আছে?
জয় ভারত, জয় মা।
আপনাকে
देखा आपने लापरवाही का नतीजा है।
এইবার মনে হচ্ছে কিছু দেখা যাচ্ছে, একদম ঠিক আছে।
দেখি দেখি দেখি। আরে এটা কি দৌড় ছিল?
আরে এটা কি দৌড় ছিল?
এ এটা কি দৌড় দিলাম এটা? এ দেখি দেখি কি দৌড় এটা?
এটা
হ্যাঁ
এই মুহূর্তে মনে পড়ছে না, যাই বলিচ্ছি।
এটা হচ্ছে আমাদের বালুরঘাটের আড্ডা মারা ব্রিজ, আর এই সেই নদী, আর ওই যে ড্যাম, আমরা ড্যামে যাব। ড্যামটা দেখা যাচ্ছে আর কি, ড্যামে যাবো, এখনো যাইনি, রাস্তায় আছি আমরা। আর এই যে পাগল পাবলিক, পাগল পাবলিক স্কুল ছুটি নিয়ে এসেছে,
স্কুল থেকে পালিয়ে এসেছে,
স্কুল ছুটি নিয়ে এসেছে পাগল পাবলিক,
পালিয়ে এসেছে।
আরে চান করার বাকি। আরে আমার বড় সড়ো ইউটিউবার কই গেল? কোন দিক দিয়ে যাবো? সোজা।
এই তো মজা, এই তো এই তো এই তো
মজা, এই তো এই তো এই তো।
গাইস
এই তো
সেটা যে আনন্দটা হয় না, সে আনন্দ।
গাইস দেখো, সেই সুন্দর সেই সুন্দর সেই সুন্দর। এখন আমরা নামছি।
আমিও চান করবো,
জয়জিৎ তুই আমাকে ভিডিও একটু করে দে না ভাই।
আমি ব্যাগটা থুয়ে আসি।
দিদি সেই মজা লাগতেছে না?
সেই সেই সেই
নাম নাম নাম
ওই আমার একটু ভিডিও করে দে না।
টোটো দেখ যায় ভালো করে।
কে পঙ্ক?
ভিউটা জাস্ট ভালো আছে মানলাম, ভিউটা সুন্দর আছে, জায়গাটা সুন্দর আছে, কিন্তু এত যে ভাইরাল হয়েছিল ব্যাপারটা কি কিছুই তো আমি দেখতে পাচ্ছি না ভাইরাল হওয়ার। ঠিক আছে, মজা লাগছে চান করতে, মজা লাগবে ঠান্ডা জল। তো চলো এখন মেন যেটা কাজ সেটা হচ্ছে চান করা। তাহলে আমরা এখন স্নান করব, তারপরে তোমাদের সঙ্গে স্নান টান করে স্নান করার যে মজাটা, কি মজা পাচ্ছে সবাই এখানে স্নান করে সেটা। গাইজ এক জায়গায় জুতো রাখলে কি, এক জায়গায় জুতো রাখলে
এক জায়গায় দুটা জুতা রাখলে কেউ ফেলে দিতে পারে, লুকায় রাখতে পারে, ওই জন্য আমি দুটা জুতা দুই জায়গাতে রাখলাম,
প্রথমে একটা জুতো এই সাইডে গাছের গোড়ায় রাখছে, আর একটা জুতো ওই যে ওখানে ফেলে দিয়েছে।
আর একটা ফাঁকার মধ্যে।
क्या सोच है रे तेरी।
এখানে জাস্ট এক একজনের পোজ দেখো চান করার। দাদা, বৌদি, মাসি, পিসি, কাকুরা মাছ ধরতে শুদ্ধ চলে এসছে এখানে। ওরে কাকু আর কাকিমা তো এখানে দীঘার মজা নিচ্ছে গাইস। কাকু আর কাকিমা তো এখানে দীঘার মজা নিয়ে নিয়েছে পুরো। আরে ভাই সব দেখা যাচ্ছে। তো গাইস কি চান করতে নামবো কি নামবো না ভাবছি, কারণ পায়ে একটু জানো একটু।
এই ফোন টোন তো ভিজে যাবে গাইস, স্নান করাই দেখানো যাবে না, এটাই হচ্ছে মুশকিল ব্যাপার। স্নান করাটা কিভাবে দেখাই তোমাদেরকে? আমি তো নিজে স্নান করতে লাগলে ফোনটা আমি এই আমার ফোনটাকেও ধরবি না। হ্যাঁ বল্টু দেখ দেখি, আমি স্নান করবো যখন তখন লাগবে তো গাইস, তোমরা দেখবে তো।
একটা চিকচিকি শোন, একটা চিকচিকি নিয়ে আসতে হতো, চিকচিকির মধ্যে ঢুকে ক্যামেরা করলে বেটার হতো।
কি ওয়াটার প্রুফ করতাম নাকি? ফোন সব বল্টু কাছে, একটার থেকে শর্ট নাও তাহলেই হবে। পড়ে যাবি, ঢুকে যায় আটকে যাবি, বুঝতে পারবি। এই এ ভাই কি হচ্ছে এটা? এ ভাই দেখি, এ নাম
बड़ा हरामी हो बेटा।
নাম, আরে ऐसा क्यों कर रहे हैं बे? अब আচ্ছা আচ্ছা কি করবো? খুব স্বাদ। আহ এত টেস্ট কেন? খুব স্বাদ।
अबे साले।
লা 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 লা।
কেন এত স্বাদ কেন? খুব টেস্ট, খুব টেস্ট, বাহ খুব টেস্ট।
হুম।
এত স্বাদ কেন গাইস? খুব টেস্ট, খুব টেস্ট।
বলবো একটু এদিকে আয়, কচুরি পানাটা ধর ধর।
What is this?
খুব স্বাদ গাইস।
এটাও খেয়ে দেখে বলবো নাকি খুব স্বাদ টেস্ট।
হ্যাঁ খুব, আরে খাবো কি, খাইয়ে দেখো গাইস, খুব টেস্ট। এত স্বাদ কেন?
এই ছবি নেবো একটা।
এ কেমন করে সাঁতার কাটে রে,
পানি পানি পানি।
এ কেমন করে সাঁতার কাটে।
এই মিটা দাঁড়াও,
এই না গামছা
आज ब्लू है पानी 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 और दिल भी सानी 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 सानी।
বন্ধুরা আজকে আমরা চলে
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
গাইস এখন একটু ফটোশুট হচ্ছে কি, তাই তো? ব্লু है পানি পানি।
গাইস ঝগড়া লেগে গেছে, আমরা এরকম ছবি তুলবো, আমরা এরকম ছবি তুলবো। আমার ভিডিও করার জন্য আমার ক্যামেরা ধরার লোক পাচ্ছি না, ওরা এদিকে কি আমার ছবি তুলে দে, আমার এরকম পোস্ট তুলে দে। এই যে আরেকটা ম্যাডাম, ওর ভিডিও ক্লিপও তুলে দিতে হবে এখানে। গাইস লোচা কেপ গয়া।
পর্যবেক্ষণ করে বেড়াচ্ছে।
আর আমাদের যে ছোটা ভিডিওগ্রাফার ওখানে সারাদিন ধরে যে কি পর্যবেক্ষণ করতেছে ওই জানে। মেন ক্লিপ দেখাই তোমাদেরকে, মেন দীঘা দীঘা ফিলিংস নাকি গাইস। এখানে আমি আমার ভিডিও করতে টাইম পাচ্ছি না, মজা করতে পারছি না, ওরা ওদের ছবি তুলে দেয়। কি গাইস আমি তাহলে তোমাদেরকে কি দেখাবো, আমি কি করতে এলাম এখানে বলো দেখি। দিদির ভিডিও করে দিতে হবে, আবার ওদের ছবি তুলে দিতে হবে। এরাও এখানে ড্যামের মজা নিচ্ছে, সেরা মজা, পাঁচশো মজা গাইস, পাঁচশো মজা। পাঁচটা ভাই একদম তো বেশ গাইস, সেরা মজা হচ্ছে। এসে তোমরাও ট্রাই করতে পারো। বালুঘাটের আশেপাশে যারা আছো বা যারা বালুঘাটের আছো তারা এখানে আসো, জায়গাটাতে আসো, মজা করো, ভালো লাগবে।
তুলে দিতে পারিস রে।
আপন স্যার রাউরগিরি নাই চলতে রে। আরে কি টেস্ট।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো গাইস সেরা মজা করতেছি আমরা, ফার্স্ট টাইম এখানে এসেছি তো, মানে ভেবে পাচ্ছি না তাহলে দীঘা গেলে আমরা কি করবো বোঝো। তবু দীঘা থেকে কিছু কিছু কম নেই।
কি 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 আরেকবার বলুন কি?
কিছু কম নেই।
জায়গাটা ভীষণই সুন্দর,
সুন্দর বলতে অপূর্ব অমায়িক মজা। যারা বালুঘাটের আশেপাশে আছো এখানে আসো, এসে মজা করো, আনন্দ করো, খুব ভালো লাগবে।
পাঁচশো মজা, খুব ভালো লাগবে।
আমি প্রথমে এসে ভাবলাম যে কি আছে এখানে, না কিছু নেই, কিন্তু না গাইস একটা কথা কি, ছোটবেলাটা এখানে ফিরে পাওয়া যাচ্ছে।
না আমি যখন বাড়ি থেকে বের হই ও আমাকে বলে কি,
একটা ছোটবেলার যে মজাটা থাকে না, ওটা মনে পড়ছে যে আমরা এরকম জল টল আটকাতাম, স্নান করতাম, মজা করতাম, সেই মজাটা তোমরা এখানে পাবে এবং আনন্দও হবে। আসো এসে মজা করো।
আর আমি তো জানতামই না যে এখানে আসা হবে। এই তো কোনো ড্রেস টেস কিছু আনিনি, তার জন্য গেঞ্জি খুলে ফুল প্যান্ট পরে নামে গেলাম। তো আসে দেখছি মানে সেরা মজা।
তো আমার এইটা দেখে কেউ আবার বলো না যে দিদি ভাই হচ্ছে এতগুলো ছেলের সঙ্গে গিয়ে স্নান করছে, এরা সবাই আমার ভাই। হ্যাঁ আমার পাড়ার ভাই, পাড়ার ভাই বলে তো আমার বাড়ির পাশে বাড়ি। হ্যাঁ এটা কাকাতো ভাই, এটা আমার ভাই, এটাও কাকাতো ভাই, এটা হচ্ছে দিদির ছেলে।
তো গাইস কেমন মজা হচ্ছে?
আরে ভালো, পাঁচশো মজা, পাঁচশো পাঁচশো মজা।
এ লবণ লবণ লাগিচ্ছে,
বাদাম আট টাকা কিলো।
এ লবণ লবণ লাগিচ্ছে, লবণ লবণ লাগিচ্ছে।
কি বললাম আমি?
কেউ কি মুতে দিল নাকি? লবণ লবণ লাগিচ্ছে। এ সত্যি কে মুতে দিছে?
গাইস এদিকের মজা ওইদিকের মজা সব দিকের মজা তোমাদেরকে দেখালাম। আমারও অবস্থা পুরো মজা মজা, মানে মনেও মজা লেগে গেছে একদম।
মজাই মজা।
যতটা পেরেছি মজা করেছি, তোমাদেরকেও মজা দেওয়ার চেষ্টা করেছি। এদিকে মজা নেওয়া হয়ে গেছে, এখন এই দিকটাতে যাবো, একটু মজা নেবো। জানি না চুল টুল সব একদম অবস্থা খারাপ হয়ে গেছে, একটু অ্যাডজাস্ট করে নিও।
তুই যাস না ভাই, তুই যাস না, তুই পা পা নিয়ে যেতে পারবি না,
কি যাস না, আরে কোনো ব্যাপার না, যাস তোরা আছিস তো, বাস মজা
হ্যাঁ তুমি তুমি এদিকে যাও না, কারণ ঠান্ডা আছে, উঁচা নিচা ঘাট।
প্রচন্ড স্রোত আছে রে, তুই যাস না।
এর জ্ঞান। যাচ্ছি না এখানে আছে, তোরা যা তোরা যা।
আমরা যাচ্ছি, আমরা ঘুরে আসছি।
ঠিক আছে গাইজ, আমি ওই দিকটাতে যাবো না,
নে তুই আমার ভিডিওটা
এই যে এই যে সাঁতার শিকার ছেড়ে দিচ্ছে এখানে।
স্রোতটা একটু বেশি, তাই আমরা এদিকে ঠিক আছি, ওইদিকে বেশি মানে জলের ঢেউ।
নে, তুই আমার ভিডিওটা অ্যাড করবো।
তোরা যা, আমরা আসছি এখানে। ঠিক আছে, আবার ভিডিও করতে হবে ম্যাডামের। তোমাদেরকে ভিডিওটাকে জাস্ট একবার দেখিয়ে দিলাম, অসাম লাগছে। তো গাইস ভিডিওটাকে আর বেশি বড় করবো না, আমাদের মোটামুটি এনজয় করা হয়ে গেছে। আমরা এখন বাড়িতে যাব, দিদিরাও উঠে আসছে, আমরা এখন উঠে যাব, আমি এখন উঠে যাবো উপর দিকে। চলো বাড়িতে গিয়ে বলতে বাড়িতে গিয়ে কি উপরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। উপরে উঠি আগে, স্রোত প্রচন্ড গাইস। অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম, সবাই অনেক মজা করেছে, অনেক আনন্দ করেছে। কেমন মজা করলি?
সেরা মজা, সেরা প্যান্ট ছিঁড়ে চলে গেছে,
কেমন মজা হলো? কেমন মজা হলো?
পাঁচশো মজা।
তো গাইজ সবাই বলে দিল পাঁচশো মজা হলো। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখন বাড়ি যাবো, চান করা হয়ে গেছে, বাড়ি যাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যেটা করতে হয় করে দেবে। তো চলো, ছবি এত ছবি তুললাম তাও ওই বলছে ছবি তোলা হলো না, ওর ছবি তুলে মন ভরছে না।
কিন্তু সবাই মিলে তো ছবি তোলাই হলো না।
কত ছবি তুলতে হয়, ছবি তুলে তো ফোন বাস্ট হয়ে যাবে।
আমি বলিনি ছবি তোলার কথা, আমার ছবি তোলা হয়ে গেছে।
তাহলে তাহলে গাইজ চলো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভালো ভিডিওতে।